আপনারা জানেন যে ববি হাকিম তিনি কিন্তু সংখ্যালঘু সংখ্যাগুরু নিয়ে বিতর্কিত মন্তব্য করেন এবং সেই মন্তব্যের পাশে কিন্তু নেই দল। সংখ্যালঘু সংখ্যাগুরু মন্তব্যে ইতিমধ্যে বিতর্ক দানা বেঁধেছে। ফিরহাদের মন্তব্য ব্যক্তিগত এমনটাই বলা হচ্ছে তৃণমূলের, তার সঙ্গে দলের নীতির কোনো সম্পর্ক নেই। এক্স হ্যান্ডেলে পোস্ট তৃণমূলের। ফিরহাদের সংখ্যাগুরু সংখ্যালঘু মন্তব্যে বিতর্ক, ইতিমধ্যেই তৃণমূলের তরফে স্পষ্ট করা হচ্ছে যে এই মন্তব্যে যে বিতর্ক তৈরি হয়েছে সেই মন্তব্যে একেবারে ফিরহাদ হাকিমের ব্যক্তিগত মন্তব্য, সেখানে তৃণমূলের সঙ্গে অর্থাৎ দলের সঙ্গে এর কোনো সম্পর্ক নেই, অর্থাৎ দলের নীতির সঙ্গে একেবারেই এটা সম্পর্কজনিত নয়, এমনটা কিন্তু এক্স হ্যান্ডেলে পোস্ট করা হয়েছে তৃণমূলের তরফে। সংখ্যালঘুদের নিয়ে ফিরহাদ হাকিমের মন্তব্য ঘিরে বিতর্ক অব্যাহত এবং সেখানে কিন্তু দল এই মন্তব্যে কোনোভাবেই তার পাশে নেই, এমনটাই এক্স হ্যান্ডেলে পোস্ট তৃণমূলের। কোন মন্তব্যে বিতর্ক তৈরি হয়েছিল আরো একবার নজর রাখবো।
जो कौम बंगाल में तो हम 33% हैं, मगर हिंदुस्तान में भी हम सिर्फ 17% है और हमें माइनॉरिटी कम्युनिटी कहा जाता है। मगर हम अपने आप को माइनॉरिटी नहीं सोचते हैं। हम सोचते हैं अगर अल्लाह की रहमत है हमारे ऊपर, अगर तालीम हमारे साथ है, तो हम एक दिन मेजॉरिटी से भी मेजॉरिटी हो सकते हैं और हम अपने अल्लाह की ये मेहरबानी होगी जो हम अपने ताकत से ये हासिल करें।
এবং আপনাদের যে ছবি আমরা তুলে ধরছি এই মুহূর্তে, যে পুরমন্ত্রী এবং Kolkata র মেয়র ফিরহাদ হাকিমের যে মন্তব্য, সেই মন্তব্য থেকে কিন্তু বলা যেতে পারে দূরত্ব বজায় রাখলো তৃণমূল। কোনোভাবেই এই মন্তব্যের পাশে নেই দল, এক্স হ্যান্ডেলে পোস্ট তৃণমূলের, যে মন্তব্য নিয়ে বিতর্ক দানা বাঁধছিল। এবং আপনারা জানেন যে শনিবারই এক অনুষ্ঠানে ফিরহাদ হাকিম তিনি বিরূপ মন্তব্য করেছিলেন, বিতর্কিত মন্তব্য করেছিলেন এবং তারপরেই কিন্তু এবং সেখানে কিন্তু স্পষ্টত সেই মন্তব্যে উঠে এসেছিল যে বাংলায় আমরা 33%, কিন্তু গোটা ভারতে মাত্র 17%, কিন্তু আমরা নিজেদের সংখ্যালঘু মনে করি না, একদিন আমরাই সংখ্যাগুরুর চেয়েও সংখ্যাগুরু হব, এমনই মন্তব্যের পর বিতর্ক দানা বেঁধেছিল। কিন্তু এই মন্তব্য পুরোপুরি তার ব্যক্তিগত বলেই এক্স হ্যান্ডেলে পোস্ট তৃণমূলের।